চিকু, তুমি এসেছো?
জি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তোমাকে আমি কয়েকটি প্রশ্ন করব, তুমি সেই প্রশ্নটি সঠিক আনসার দেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, বলুন।
বলতো চিকু, আমাদের দেশের জাতীয় ফলের নাম কি?
সিম্পল প্রশ্ন স্যার, তরমুজ।
তা কিভাবে তরমুজ, ব্যাখ্যা কর।
স্যার, কারণ তরমুজের ভিতরটা লাল এবং বাহিরটা সবুজ, তাই।
আচ্ছা চিকু, বলতো পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
স্যার, পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু।
গরু কিভাবে চালাক প্রাণী হয় ব্যাখ্যা কর।
স্যার, ব্যাখ্যা তো আরও সহজ। বাংলার দ্বিতীয় পত্রে প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, সুতরাং গরুই সবচেয়ে চালাক প্রাণী।
ওকে বাচ্চারা, পরের ক্লাসে দেখা হচ্ছে। সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফিজ।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। পরবর্তী আরও নতুন নতুন মজার ভিডিও পেতে পাশে থাকো। ওকে, আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।